দেখো, আজকে আমরা ডালপুরি করব। আমি সকালবেলা এটাকে করে রেখেছি, ডালটাকে সিটি মেরে আর মিক্সিতে করে মশলা দিয়েছি, জিরে ভাজা, লঙ্কা, হিং, চিনি সব দিয়ে কড়াতে নেড়ে এই যে এটা করেছি। এবার এরম করে আটা মেখে, আটা ময়দা, কেউ শুধু ময়দা খায়, আমরা একটু আটা ময়দা মিশিয়ে এইরকম বাটির মতন করে এতে পুর দেবো। পুর দিয়ে এটাকে মুড়ে গোল গোল করে পরোটার মতন বেলে তেলেতে সেঁকে নেবো। এগুলো হয়ে গেছে, আর লাগবে না, আর করবো না, ওইগুলোই হবে।
এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, আর মা এদিকে গোল গোল করে পরোটাগুলো বেলে নিচ্ছে, ডালপুরিগুলো। এইভাবে পরোটাগুলোকে সেঁকে নিচ্ছি। সেঁকা হয়ে গেলে তারপর তেল দেবো। এদিকে তেল আছে বাটিতে। এইভাবে পরোটাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই ডালপুরিটা কষা আলুর দম, আলু চচ্চড়ি সবার সাথেই খেতে ভালো লাগবে। আমাদের ডালপুরি রেডি হয়ে গেছে। এবার হটপটে রেখে দিলাম যাতে নরম ও গরম থাকে।
এখানে আছে গরম গরম ডালপুরি, স্যালাড আর হিঙে আলু চচ্চড়ি। এবার চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে টেস্টি। মুখে বললাম, একটা শসা নিলাম, ব্যাপক।